দেশের রাজনৈতিক আকাশে বইছে নির্বাচনের হাওয়া। সামনে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজনীতির মাঠে এখন আলোচনার কেন্দ্রে একটাই প্রশ্ন, তরুণ ভোটারদের মন কে জয় করতে পারবে? গ্রাম হোক বা শহর, অলিগলি থেকে সোশ্যাল মিডিয়া, সবখানে চলছে প্রচারণা আর ব্যাখ্যা বিশ্লেষণ। এ প্রেক্ষাপটেই সাম্প্রতিক এক জরিপ চমকে দিয়েছে সবাইকে। দক্ষিণ এশিয়ার গবেষণা সংস্থা South Asian Network on Economic Modelling, সংক্ষেপে সানেম, পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার তরুণ তরুণের উপর একটি জরিপ চালায়। তাদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট শহরে আর বাকি পঞ্চাশ পার্সেন্ট গ্রামে বসবাস করেন। আবার কেউ এসএসসি পাস, কেউ বা তার থেকেও উচ্চশিক্ষিত। আর এই জরিপেই দেখা যায় সবচেয়ে বেশি সমর্থন পেয়েছে বিএনপি। অংশগ্রহণকারী তরুণদের আটত্রিশ দশমিক ছয় সাত পার্সেন্ট মনে করেন আগামী নির্বাচনে বিএনপি পাবে সবচেয়ে বেশি ভোট। দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াত ইসলামী, যাদের পক্ষে মত দিয়েছেন একুশ দশমিক চার পাঁচ পার্সেন্ট। তবে রাজনৈতিক লড়াই থেকে এখনও হারিয়ে যায়নি আওয়ামী লীগ। তারা পেয়েছে পনেরো দশমিক শূন্য দুই পার্সেন্ট তরুণ ভোটারের সমর্থন, যদিও দলটির নিবন্ধন আপাতত স্থগিত। ভোটারদের পছন্দে আছে আরও কিছু চমক। পুরুষদের মধ্যে চল্লিশ পার্সেন্ট বিএনপি, বাইশ দশমিক দুই এক পার্সেন্ট জামায়াত ও চোদ্দ দশমিক চার চার পার্সেন্ট এনসিপির পক্ষে মত দিয়েছেন। নারীদের ক্ষেত্রে এই হার সামান্য ভিন্ন, সাঁইত্রিশ দশমিক শূন্য তিন পার্সেন্ট বিএনপি, বিশ দশমিক পাঁচ সাত পার্সেন্ট জামায়াত ও সতেরো দশমিক চার সাত পার্সেন্ট এনসিপির পক্ষে। গ্রাম আর শহরের তুলনাতেও ইন্টারেস্টিং পার্থক্য আছে। গ্রামীণ তরুণদের মধ্যে বিএনপির প্রতি সমর্থন সাঁইত্রিশ দশমিক সাত দুই পার্সেন্ট, শহুরে তরুণদের মধ্যে এই হার বেড়ে উনচল্লিশ দশমিক সাত সাত পার্সেন্ট। আওয়ামী লীগের প্রতি এখনও গ্রামে কিছু আস্থা আছে, ষোলো দশমিক ছয় দুই পার্সেন্ট, আর শহরে কিছুটা কম, তেরো দশমিক চার ছয় পার্সেন্ট। এই ফলাফল নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলোর জন্য বড় এক বার্তা। তরুণরা যে দেশের ভবিষ্যৎ তা সবাই জানে, কিন্তু এই ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নির্ভর করছে এখনকার সিদ্ধান্তের ওপর। সানেমের নির্বাহী পরিচালক জানিয়েছেন, এই জরিপ তরুণদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি জানার জন্য, তবে এটা দেশের সকল বয়সী মানুষের মতামত নয়। তার মতে এই ফলাফলকে অতিরিক্ত সাধারণীকরণ না করে বরং তরুণদের ভাবনা বোঝার একটি দিক হিসেবে দেখা উচিত। তবে প্রশ্ন থেকেই যায়, যে তরুণেরা আজ জরিপে মত দিয়েছেন তারাই কি নির্বাচনের দিন ভোটকেন্দ্রে যাবেন? তারা কি তাদের সিদ্ধান্তে অটল থাকবেন, নাকি সময়ের সাথে ভাবনায় আসবে পরিবর্তন? রাজনীতির মাঠে এখন তুমুল প্রস্তুতি, কিন্তু তরুণদের এই বার্তা স্পষ্ট, তারা আর নির্বিকার দর্শক হয়ে থাকবে না। তাদের ভাবনা, তাদের ভোট এবার গড়ে দিতে পারে নির্বাচনের ভাগ্য।